পায়ে ধরছে,
না না না, পায়ে ধরতে পারো না, তুমি আমার পুজো করবে এসো।
ঠাকুর থেকে ধূপ কেড়ে নিচ্ছে।
ওই
ক্ষতি ছুড়ে মারবো ঠাকুরকে নাকি পুজো দিচ্ছে না।
তুমি চোখ বন্ধ করে কি করছো না?
আগুন ছুড়ে মারবো, আগুন ছুড়ে দেবো একবারে। সরিয়া
আমাকে খাওয়া দিতে পারছো না, ঠাকুরকে খাওয়া দিতে এসছো?
ঠাকুর ঘরে চালাচ্ছে। ওই দেখ না, ওই দেখ সব কেটে খুঁড়ে নিচ্ছে কেন বলতো?
আরে তুমি উঠে আসো না, কেন বসে আছো ওখানে বেকার ফালতু?
ওই দেখ
Hello guys, welcome back to our channel. তো আমাদের চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগতম। আর আমাদের চ্যানেলের নাম তো তোমরা জানো অবশ্যই, তো সুস্মিতাস ব্লগ। তো অনেকদিন পরে একটা প্র্যাঙ্ক ভিডিও করতে যাচ্ছি, অন ক্যামেরা একটু পিছনে লাগবো। তো চলো এখন ঠাকুর ঘরে আছে, আমি এখন ঠাকুর ঘরে যাবো। তো চলো দেখা যাক। ওই কি করছো গো?
ব্লগ করছো?
ব্লগ করবো কেন? ব্লগ করি আর যাই করি সে আমি জানি কি করছি না করছি। কি হয়েছে, তুমি কি করছো?
একটা ফুল পাওয়ার জন্য এই কটা ফুল নিয়ে কি করে কি হবে? একটা ফুল পাওয়ার জন্য সব সকালবেলা সব চোরেরা উঠে আর চোর সব নিয়ে পালাবে। ফুল ফুলগুলো নিয়ে ভালো লাগে না।
তো তুমি কি করছো এখানে বসে বসে?
কি করছে বুঝতে পারছো না? এটা কি এখানে, এটা কি, এরা কারা, কোথায় আমি আজ দেখতে পাচ্ছ না?
কারা?
কি করছে বুঝতে পারছো না?
না করতে হবে না তোমার, চলে এসো চলে চলে এসো।
চলে যাও, চলে যাও। সকালবেলা এখন পুজো লাগবে না, ভালো লাগে না সকালবেলা।
আরে এইসব তোমাকে কে করতে বলেছে? আমি বলেছি তোমায় করতে সব?
হুম তো তা না হলে হবে কি করে?
হ্যাঁ
তুমি কেন বলবো কেন?
হ্যাঁ, না না, চলে এসো চলে এসো চলে এসো।
ওই দেখ ঠাকুরের থালা ধরে নিচ্ছে। কি ভগবান, আমার ভালো লাগে না। ঠাকুর নাকি থালা ধরে নিচ্ছে। কি করছো তুমি এখানে? কেন এসেছো? তুমি যাও না এখান থেকে।
তুমি কি করছো এখানে? আমি তো সেটাই বুঝতে পারছি না।
কি করছো দেখতে পাচ্ছ না?
না না, তুমি উঠে এসো,
ঠাকুরের আর একটা গ্লাস করে দাঁড় নেই।
উঠে এসো, উঠে এসো, উঠে এসো,
আমার ভালো লাগছে না। ওই দেখ না,
উঠে এসো।
ঠাকুরের দিয়ে দিচ্ছে না কিছু না। ফাল
আরে তুমি উঠে আসো না, কেন বসে আছো এখানে বেকার ফালতু?
ওই দেখ ফালতু বসে আছি।
কি করছো তুমি?
ঠাকুরের পুজো করছো তুমি দেখতে পাচ্ছ না? কেন তুমি সকালবেলা সকাল মাথাটা গরম করাচ্ছ বলো তো?
হ্যাঁ ভালো লাগছে না, তুমি আমার পুজো করবে এসো, তুমি আমার পুজো করবে এসো।
আমার পুজো করবে এসো।
উঠে এসো, তাড়াতাড়ি উঠে এসো।
ওই দেখ, তুমি চলে যাও, চলে যাও।
না না, তুমি তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো। আমার পুজো করবে এসো, ছুটে এসো, ছুটে এসো।
পুজোটা করতে দাও। কি করবে?
আমার পুজো করবে এসো, তাড়াতাড়ি এসো।
পাড়ায় বারো হচ্ছে, তুমি চলে যা, চলে যা, চলে যা, আমার ভালো লাগে না।
তোমার ভালো লাগে না আর আমার ভালো লাগে, এইসব কোনো কোনো কথা আমি শুনতে চাইছি না, ঠিক আছে? ভালো না লাগলে আমার কিছু করার নেই। আরে উঠতে বলছি, ওঠো না তুমি, কেন ফাল কেন এ করছো তুমি?
সরে যা, সরে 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 যা।
না
ঠাকুরকে নাকি তিনি দিচ্ছে না।
তুমি এরকম করো না, তাড়াতাড়ি এসো, উঠে এসো, উঠে এসো, উঠে এসো।
ক্যামেরা চালু কেন এরকম করছো
ক্যামেরা চালু করে তোমার কি হয়েছে?
তুমি? এরকম কেন করছো? ক্যামেরা আমার ভালো
আমার ইচ্ছা।
ভগবান তুমি এর ইচ্ছা করো, ভগবান তুমি এই বিচার করো, আমার ভালো লাগছে না। ঠাকুর ঘরে চালাচ্ছে, ওই দেখ না, ওই দেখ সব কিনে খুলে নিচ্ছে কেন বলতো?
এসো
চলে যা, চলে যা, চলে যা,
তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো, চলে এসো, তুমিও চলে এসো, তাড়াতাড়ি চলে এসো,
বিরক্ত করে মারছে, ঠাকুর পুজোর কথা দিচ্ছে না।
তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি চলে এসো, চলে এসো, চলে এসো, চলে এসো, আমার সঙ্গে চলে এসো।
ওই দেখ না,
আসবে তো? আরে আসো আসো আসো।
একদম এইটা কি হলো?
কি ওটা?
তুমি কেন এরকম করছো? তুমি অন্য সাথে এরকম করো না, তুমি কেন এরকম করছো এসে এখানে?
বেশ করছি,
সে বলে ব্যস্ত হচ্ছি,
তুমি উঠে যাও। চলে যাও, চলে যাও মানে কি করছো তুমি? তোমাকে উঠে আসতে বলছি তো আমি।
আগুন দিয়ে দেবো, সরিয়ে ধরিয়া
উঠে আসবো তো, তোমাকে করতে হবে না। কে করতে বলেছে তোমাকে? হ্যাঁ, তুমি কি ভাবছো? তুমি ধূপ জ্বালিয়ে তুমি ভাবছো তুমি সব ইয়ে হয়ে গেছে?
কি কি সব হয়ে গেছে,
ভাবছো ধূপ জ্বালাবে সব কিছু ঠিক হয়ে যাবে?
আগুন ছুঁড়ে মারবো, আগুন ছুঁড়ে দেবো একবারে। সরিয়া সরিয়া পালা।
না, সরবো না।
বিরক্ত করতে এসছে ঠাকুর ঘরের এখানে। এই কটা ফুল নিয়ে এখানে পুজো হয়, একটা মাথা মাথা গরম হয়ে যায়, চুপ করে থাক।
হ্যাঁ, তোমার সবসময় মাথা গরম,
একটা ফুল পাই না, কার দেবো এসব ফুলে? সেই নীলকণ্ঠ ফুলগুলো তুলে আনো দেখি, যাও দেখি।
আমি পারবো না।
ঠাকুর পুজো করতে দাও, শোনা ভালো লাগে না, সরে যাও, ভালো লাগে না, ঠাকুর পুজো করতে দাও।
তুমি এরকম কেন করতে বলেছো আমি কি জন্য আমি ঠিক বুঝতে পারছি না তো। শোনো শোনো শোনো
এই ঠাকুর থেকে ধূপ খেয়ে নিচ্ছে,
শোনো শোনো, ওরকম করো না তুমি।
এটা কি ছেলে
হ্যাঁ, এরকমই ছেলে।
দাদা, ঠাকুর থেকে ধূপ খেয়ে নিচ্ছে।
না, তোমাকে কে বসে থাকতে বলেছে? আমি তোমাকে উঠতে বলছি নাকি? হ্যাঁ, তোমাকে উঠে যেতে বলছি তো।
ঠাকুরের মুখটা দেখা একবার।
ভালো হয়েছে, আমি তোমাকে উঠে যেতে বলছি, তুমি উঠো।
নাটক করছো?
কি দেখবো বলো? তুমি উঠে আসো না। তুমি চোখ বন্ধ করে কি করছো ওটা?
তুমি চোখ বন্ধ করে কি করছো না?
চোখ বন্ধ করে মানুষ কি করে?
কি করছো চোখ বন্ধ করে? হ্যাঁ,
নাটক করছে এখানে। মানে সরে যাওয়া ভালো লাগছে না।
আবার বলো সরে যাও। তুমি নিজে সরে এসো। তুমি আমাকে খাওয়া দিতে পারছো না, ঠাকুরকে খাওয়া দিতে এসছো?
তো তুই কি এমনি বেঁচে আছিস? তুই খাস তুই এমনি বেঁচে আছিস?
হ্যাঁ,
আমার দিকে না করছিস না, তুই চলে যা, এমনি চলে যা।
না না, তুমি নিজে উঠে এসো, উঠে চলে এসো, তাড়াতাড়ি এসো।
আমার ভালো লাগে না, এমনি সরে যাও না, আমার ভালো লাগে না। পায়ে ধরছিস না, পায়ে ধরছিস না, চলে যা।
না না না, পায়ে ধরতে হবে না তোমার। না না, তোমার
अच्छा।
পায়ে ধরতে হবে না, তুমি উঠে এসো, উঠে চলে এসো, উঠে চলে এসো।
ঠাকুর করতে নেই, যাও না গো।
না আমি তো বলছি যাবো না।
চেনো এটাকে, চেনো, চলে যাও, চলে যাও, চলে যাও, ক্যামেরা না করে চলে যাও।
কি চিনবো ওটাকে? কি চিনবো? না আমি যাবো না, তুমি নিজে উঠে এসো, তোমাকে নিয়ে তারপর যাবো।
তুমি দেখতে পাচ্ছ কত বেলা হয়ে গেছে, ঠাকুরের একটা ফুল টুল কিছু পাই না, সব চোরে চলে যায়। ওখানে দেখো ঠাকুরের কোনো কিছু আর করা হয়নি, ঠিক আছে?
কি হয়েছে?
তো কে নাটক করছো তাহলে? আমি ঠাকুরকে দিয়ে দিতে দাও না, তুমি কেন এখানে এরকম করছো?
না আমি দিতে দিতে দেবো না বললাম তো, তুমি উঠে এসো।
এমনি তুমি চলে যাও, ভালো লাগছে না,
তোমার ভালো লাগে না সঙ্গে আমার কিছু করার নেই,
বিরক্ত করছে তো বড্ড,
কিছুই করিনি, তোমাকে উঠে আস।
আর ভালো লাগে না, যা করবো না, যা ভালো লাগে না, একদিন তো না ভালো লাগে না, তারপরে এটা করছে।
বেশি কাঁদতে হবে না, উঠে চলে এসো তাড়াতাড়ি। এই কেঁদো না, কেঁদো না, ঠাকুর ঘরে এসে কেঁদো না, আমি প্র্যাঙ্ক করছিলাম। ওই
ক্ষতি শুনে মানুষ চল
প্র্যাঙ্ক করছিলাম তো নাকি? প্র্যাঙ্ক করছিলাম, কেঁদো না, রেখে দাও, রাখো ওটা রাখো, আর ঠাকুরকে ভালোভাবে দিয়ে দাও।
কেন যা ভালো লাগে না,
ভগবান আমাকে ক্ষমা করে দিও ভগবান, এরকমভাবে করার জন্য। ভগবান আমাকে ক্ষমা করে দিও এরকমভাবে করার জন্য। তো আমি একটা ভিডিও করছিলাম, ঠিক আছে? হ্যাঁ, একটা হাসির ভিডিও।
হাসির ভিডিও করতে এসেছিলাম তো চলে যাও। এখানে আমাদের ঝড়ে খুব চিল্লাচ্ছে।
হ্যাঁ ঠিক আছে, তুমি তাড়াতাড়ি ভালো করে ভোগটা দিয়ে নাও। হ্যাঁ, ঠাকুর আমাকে ক্ষমা করে দিও, আমি এরকম করতে চাইনি, কান্নাকাটি করো না।
যাও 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 যাও,
ওই দেখবো তো, বলো একটু কিছু,
কি বলবো, ভালো লাগছে না, ঠাকুর বাড়ির সময় ভালো লাগে না,
কিছু একটু বলো,
না
কিছু বলো।
কিছু বলবো না, তুমি জানো কি ভালো লাগে না।
আমি বুঝতে পারিনি, সরি। হ্যাঁ, তো একটা মানে ভিডিও করার জন্য জাস্ট সেটা করলাম। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই অবশ্যই জানিও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্টে জানিও ভিডিওটা কেমন হয়েছে। আর যারা সাবস্ক্রাইব করো না অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আমাদের পাশে থেকো। চলো টাটা।